সো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি কিন্তু বেশ ভালো আছি। চলো তাহলে আজকে ভিডিওটা একদম প্রথম থেকে স্টার্ট করা যাক। সো আজকে একটা কোনো আমি ক্রাফটিংয়ের ভিডিও করছি না বা কোনো কিছু না, আজকে একটা তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। তো সেটার জন্য আমি আজকে ভিডিওটা শুরু করলাম। তো সেটা হচ্ছে কি, তোমাদের হয়তো আমি আগের ভিডিওতে বলেছি, যেদিনকে গণেশ পুজোর যে ভিডিওটাতে সেদিনকে আমি বলেছি যে মিশোতে আমি নতুন যে ক্রাফটের যে জিনিসগুলো বানিয়েছি সেগুলো আমি এখন পোস্ট করছি, হ্যাঁ মিশোতে সেল করছি। আর সেটা তো আমি খুব তাড়াতাড়ি অর্ডারও পেয়েছি, বাট সেটা আনফর্চুনেটলি আমার কাছে কিছু জিনিস না থাকায় তো সেই কারণে আমি কাস্টমারকে বললাম যে ক্যান্সেল করে দিতে। বাট আস্তে আস্তে আমি কিছু জিনিস কেনা শুরু করেছি যেগুলোর জন্য হবে। যেমন হচ্ছে কি মিশোতে সেল করতে গেলে সেটা হচ্ছে কি মিশো প্লাস্টিকটা ইম্পর্টেন্ট, তারপর বাস্ক ইম্পর্টেন্ট, আর বাক্স, তারপর বাবল র্যাপার এগুলো পেয়ে যাবো, কিন্তু মিশো প্লাস্টিকটা তো পাওয়া যাবে না এখানে। তো এই তিনটে জিনিস মাস্ট লাগবে। আর ওখান থেকে বারকোড ওখানে তোমরা দেখতে পাবে যে ওখানে ডাউনলোড করা যাবে, তো বারকোডটা ডাউনলোড করে বাইরে থেকে প্রিন্ট আউট করে দিতে পারবে। আর আজকে আমি পুরো প্রসেসটা তোমাদের সাথে দেখাবো যে কীভাবে আমি ফটো সিলেক্ট করি, কীভাবে আমি পোস্ট করি, সমস্ত কিছু। আর বাই the way, আর এই জিনিসটা মানে অ্যাকাউন্টটা আমাকে খুলে দিয়েছিল হচ্ছে দেবজিৎ, আর মানে বাকি জিএসটি হাবিজাবি হ্যাট্টা ব্যাট্টা কী করে খুলে দিয়েছে আমি জানি না, বাট ও ভিডিও কলিংয়ে ছিল আর আমাকে বলে বলে দিয়েছিলো, ইনস্ট্রাকশন দিয়েছিল, আমি সেইভাবে করে নিয়েছি। তো সেটা আমি কীভাবে ওপেন করলাম সেটা ভিডিওটা আমি দিতে পারলাম না। আর ওই আমাকে আইডিয়াটা দিয়েছিল যে তুই যখন এত সুন্দর সুন্দর হ্যান্ডক্রাফট জিনিসগুলো বানাচ্ছিস, বেকার ঘরের মধ্যে সাজিয়ে না রেখে তুই মিশোতে করতে পারিস, মিশোতে তো অনেকেই করছে। তো আইডিয়াটাও দিয়েছিল, সমস্ত কিছু সব একদম শিখিয়ে পড়িয়ে সব দিয়েছিল, ঠিক আছে। তো সেই হিসেবে শুরু করা। তো চলো এবার বেশি না বকে ফটাফট করা যাক। আর যেহেতু আমার এই একটাই ফোন আমি ইউজ করি আর একটাই ফোন আমার, তো এই ফোন দিয়েই করা হবে, তো সেটাই। আর আজকে পোস্ট করব হচ্ছে এই জিনিসটা, তবে ভেবো না আমি এইটাই পোস্ট করব। আমি যেগুলো জিনিসটা পোস্ট করি সেখানে আমি কিন্তু ওখানে লিখে রাখি যে মাল্টি কালার, ঠিক আছে। কারণ এই জিনিসগুলো ভাই আমার শখের জিনিস, এইগুলো তো দিতে পারবো না আমি। ওইগুলো মানে যে হ্যাঁ যদি ওখানে কাস্টমাররা লিখে দেয় বা কিছু, আমি এরকম কাস্টমাইজ করে দিতে পারবো। তো চলো এবার তাহলে আজকে আমি এই জিনিসটা কিভাবে সেল করছি তো সেটাই দেখাবো। আর দেখতেই পাচ্ছ জিনিসটা কত সুন্দর দেখতে লাগছে না এটা, জাস্ট ওয়াও। ফুলগুলো না বারবার ঘুরে যাচ্ছে, এই যে এই যে। তো এই জিনিসটা আজকে কিভাবে সেল করছি বা কি বৃত্তান্ত, কিভাবে কি করতে হয় সেগুলো তোমাদের সাথে পুরোটা দেখাবো। তো চলো let's go, দেখতে থাকো।
তো ফার্স্টে কিন্তু মিশো অ্যাপটাকে ক্লিক করলে আমাদের কিন্তু এরকম একটা হোম পেজ দেখতে পাবে, যেটা এরকমভাবে ওপেন হবে। তারপরে যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা রয়েছে, তো সে কারণে চলে যাবো গো টু সাপ্লায়ার হাবে। তো সেখানে গিয়ে আমার প্রসেস লেখার যেখানটা রয়েছে সেই জায়গাটা ক্লিক করতে হবে। তারপরে কিন্তু আমার হাবটা চলে এসেছে। আর বাই the way আমার হাবের নাম কিন্তু হচ্ছে কি ক্রিয়েশন স্টোর। আর এইখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে home, orders, returns, inventory, menu, সেটা আমি নিচে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এখানে প্রসেস অর্ডার আমি ক্লিক করেছিলাম। তোমাদেরকে যেমনটা বললাম আমি দুটো তিনটে অর্ডার পেয়েছিলাম, কিন্তু আমি কাস্টমারকে ফোন করে আমি ক্যান্সেল করিয়েছি। কারণ হচ্ছে কি যেহেতু আমার সমস্ত কিছু জিনিসপত্র ছিল না, তো সে কারণে। এই দেখো এই জিনিসের কিন্তু ভীষণ পরিমাণে ডিম্যান্ডিং ছিল, তো আমি ভাবিও নি ফটাফট কিন্তু আমি এত তাড়াতাড়ি পোস্ট করে কিন্তু আমি এত তাড়াতাড়ি অর্ডার পেয়ে যাব। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফটাফট এইরকম একটা পেজ চলে আসবে, কারণ আমি এখানে কিন্তু রয়েছে ইনভেন্টারি। তোমরা একটু স্ক্রিনটা দেখলে ভালো করে বুঝতে পারবে। আর এইখানে দেখতে পাচ্ছ আমি যেসব জিনিসগুলো এখানে রয়েছে ফটো, এগুলো কিন্তু সব কটাই আমি এখানে পোস্ট করেছি সেল করার জন্য। আর এটা হচ্ছে মেনু। মেনুতে গিয়ে আমাদের লাভ নেই, আমাদের যেতে হবে একদম ডাইরেক্ট হোমে। তো আমাদের কিন্তু ফার্স্টে আপলোড লেখা রয়েছে, সেখানে ফটোতে ক্লিক করলে কিন্তু হবে না। তুমি কোন বিষয়ে বা তোমরা কোন বিষয়ে জিনিসটা সেল করতে চাইছো বা কী জিনিসের বৃত্তান্ত সেটা সার্চ করতে হবে। আর এই জায়গাটা একটা মানে খুবই বাজে সিস্টেম হচ্ছে কি, যখন তোমরা সার্চ করবে তখন তোমরা দেখতে পাবে না, তো সেই কারণে অনেক ভুল হয়ে গেলেও তোমরা দেখতে পাবে না। যাই হোক, তো তারপরে কিন্তু এখানে আমি সার্চ করে নিয়েছিলাম যে যেহেতু জিনিসটা যেটা বানিয়েছিলাম সেটার নাম আমি জানি না, তো সেই কারণে যেহেতু এটা মাথায় দেওয়ার সে কারণে সার্চ করে নিয়েছিলাম হেয়ার এক্সেসরিজ বলে। তো এখানে তোমরা দেখতে পাবে hair accessories in women fashion লেখা রয়েছে। এইবার কিন্তু এখানে আপলোডে গিয়ে ফটো ক্লিক করে নিতে হবে, যেমনটা এখানে করে নেব। আর এখানে আমি কিন্তু প্রচুর ফটো তুলে নিয়েছিলাম, আর সবকটা ফটো ভালো মতো দেখে নিয়েছিলাম যে ঠিকঠাক আছে কিনা, কারণ কোনো রকম আবছা ফটো দিলে কিন্তু হবে না। আর সেম প্রোডাক্টেরই ডিফারেন্ট টাইপের ফটো লাগবে। ডিফারেন্ট টাইপ মানে চারিদিক দিয়ে চারি সাইডে ফটো দিতে হবে, যে জিনিসটা প্রোডাক্টটা যারা কিনবে কাস্টমাররা তারা যেন ঠিকঠাক দেখে কিনতে পারে বা তাদের যেন দেখে অসুবিধা না হয়। তো সেই কারণে আমি কিন্তু এখানে ফটোগুলো ক্লিক করে নিয়েছিলাম। তো তারপরে এখানে সিলেক্ট করে নিয়েছিলাম। এইবার কিন্তু হয়ে যাওয়ার পরে আমি চলে আসবো হচ্ছে কি প্রোডাক্ট নেবে। এবার তোমরা যে জিনিসটা সেল করতে চাইছো সেই প্রোডাক্টের নেম দেবে। আর আমি ফার্স্ট এখানে কিন্তু হেয়ার এক্সেসরিজে দিয়েছিলাম, আর তারপরে আমি ভাবলাম যে না, হেয়ার এক্সেসরিজ দিয়ে লাভ নেই, কারণ এটা এখন ট্রেন্ডিং চলছে, তো সেই কারণে আমি দিয়েছিলাম ট্রেন্ডিং হেয়ার এক্সেসরিজ বলে, তো সেই কারণে আমি আবার কেটে দিয়েছিলাম। আর নেক্সট ছিল হচ্ছে কি প্রোডাক্ট ডেসক্রিপশান। আর প্রোডাক্ট ডিসক্রিপশানে হচ্ছে তোমাদের লিখতে হবে তোমরা জিনিসটা কী দিয়ে বানিয়েছো বা মেটেরিয়াল কী আছে বা কী সমস্ত, যেহেতু আমি ক্রাফটিংয়ের বিষয়ে বানিয়েছি তো সে কারণে ক্রাফটিংয়ের বিষয়ে লিখতে হবে যে এই জিনিসটা বানাতে আমার কী কী লেগেছে। তো আমি কিন্তু এখানে লিখে দিয়েছিলাম হচ্ছে কি ক্রচেট মানে হচ্ছে উল, তোমরা লিখতেও পারো, ক্রচেটও লিখতে পারো, উলও লিখতে পারো। পার্ল মানে হচ্ছে গিয়ে সাদা পুঁতি লেগেছিলো, আর হচ্ছে গিয়ে স্টার, ছোটো ছোটো ক্রিস্টাল যে স্টার ছিলো সেইগুলো আমি আটাতে লাগিয়েছিলাম। আর হচ্ছে গ্লুটা লিখলেও হয় না লিখলেও হয়, ওটা আমি লিখে দিয়েছিলাম। দেন তারপরে এই পেজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর নেক্সট পেজ ওপেন হবে। নেক্সট পেজে এখানে তোমাদের লিখতে হবে প্রোডাক্টটার ওয়েট কত, কালার কত, সব মানে একটা জিনিস তোমরা সেল করবে তো সেটার পুরো ঠিকুজি গোষ্ঠী তোমাদের লিখতে হবে। আর তোমরা এই জিনিসটা যে সেল করছো কী কালারে সেল করছো সেটা কথা নয়, তোমাদের লিখতে হবে যে তোমরা ঠিক কী কালারে তোমরা দিতে পারো। তুমি যদি মনে করো সবথেকে বেটার হয় কি মাল্টি কালারের, তাই জন্য আমি এখানে মাল্টি কালার এখানে ইউজ করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ মাল্টি কালার রয়েছে। দেন তারপর রয়েছে জেনারেটিভ নেম, আর এটা ওখানে হেয়ার অ্যাক্সেসরিজ শো করছে, কারণ জিনিসটা আমি ওখানে একবার প্রথমবার লিখে দিয়েছিলাম তাই। তারপর এখানে ইনক্লুডিং মেটেরিয়াল, মানে মেটেরিয়াল কী ছিল সেগুলো এখানে দেখতে হবে। আর এই জায়গাটা না হ্যান্ডক্রাফটেড, তারপরে হচ্ছে ক্রোচেট, মানে লেখাটা দিলে খুব ভালো হয়, কারণ এখানে ক্রোচেট লেখাটা ছিল না। আর তারপরে এখানে সমস্ত রকম ছিল যে nylon, plastic, polyester, PVC, resin, rubber, অনেক রকমের মানে জিনিসগুলো ছিল যেগুলো দিয়ে রয়েছে। আর ওখানে লাস্টে ছিল উল, তো আমি উলতে ক্লিক করলাম, যে ক্রচেট আর উল একই ব্যাপার। আর এখানে কিন্তু নেট কোয়ান্টিটি লিখতে হবে। নেট কোয়ান্টিটি মানে তুমি প্রোডাক্টটা তোমরা কটা বিক্রি করছো, একটা না 10টা সেটা। এবার যেহেতু আমি এখানে একটাই সেল করছি, তো সেখানে আমি একটাই লিখবো যে জিনিসটা অর্ডার করলে একটাই পাবে কাস্টমার। তারপর এটা জিনিসটা লিখতে হবে সেন্টিমিটার নাকি ইঞ্চি নাকি ফিট, তো এইগুলো। তারপরে কিন্তু লিখতে হবে sub sub type. Sub sub type মানে হচ্ছে কি জিনিসটা কী হিসেবে ইউজ করা হবে, তো সেই হিসেবে জিনিসটা লিখতে হবে। আর এই জায়গাটা কিন্তু খুঁজে পাওয়াটা ভীষণ পরিমাণে ভীষণ ভীষণই ডিফিকাল্ট ব্যাপার। এই জায়গাটা প্রচুর পরিমাণে অপশান রয়েছে, আর একটু যদি ভুলভাল ক্লিক হয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তো সেই কারণে এই জিনিসটা খুবই ভালো মতো ঠান্ডাভাবে মাথা ঠান্ডা রেখে কাজটা করতে হবে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তো পুরো মানে ওপর থেকে নিচ চলে এসেছি, তাও আমি অপশান খুঁজে পাচ্ছিলাম না, কারণ এতগুলোর মধ্যে ভালো করে না দেখলে গুলিয়ে তো যাবে, তাই না? আর তারপরে কিন্তু আমি এখানে দেখার পরে ভাবছিলাম যে কোনটা দেবো কোনটা দেবো, আর কোনো মানে তোমরা যে জিনিসটা বানিয়েছো সেই জিনিসটা কিন্তু ভুলভাল কিন্তু দিয়ে দিলে হবে না, যে যেরকম রয়েছে সেরকমভাবে দিতে হবে। তো তারপরে কিন্তু এখানে আমি মাল্টি কালার হেয়ার এক্সেসরিজটা ক্লিক করে দিয়েছি। তারপরে সাব টাইপ রয়েছে, তো সাব টাইপে এখানে চলে এসেছিলাম। সাব টাইপে এখানে রয়েছে দেখো, ওইখানেও কিন্তু রয়েছে হেয়ার ব্যান্ডস, হেয়ার ক্লিপস, তারপরে ববি পিন, ব্যান্ডস, কত রকমের তোমরা দেখতে পাচ্ছ অপশান রয়েছে। আর হ্যাঁ, এইরকমই অপশানগুলো রয়েছে। আর এই জায়গাটা কার্লি হেয়ার এক্সটেনশনও দেওয়া যেতেই পারে।
তারপরে কিন্তু এখানে সাব টাইপ রয়েছে, সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম।
আর এই জন্য এবার আমি ফার্স্টে ভাবলাম যে দিয়ে দেবো, তবে কার্লি হেয়ার এক্সটেনশনে দিয়ে দিয়েছিলাম।
আর তারপরে চলে যাবো আবার টাইপে। দেখেছো মানে একটা জিনিসের কত কিছু করে তবে গিয়ে জিনিসটা তুমি সেল করতে পারবে তোমরা, মানে সত্যি বলবার মতো না। আর জিনিসটা যদি তোমাদের সাইজের হয়, যেমন শার্ট বলো কোনো কিছু জিনিসের, তাহলে ওটা সাইজ লিখতে হবে। তো সে কারণে আমার যেহেতু এটা ফ্রি সাইজ, তো ফ্রি সাইজ লিখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে চলে এসেছিলাম হচ্ছে গিয়ে মিশোর যে প্রাইস, এইটা হচ্ছে ভাইটাল জায়গা সব থেকে। এইখানে যদি তোমরা গড়বড় করো কিন্তু সব সর্বনাশ হয়ে যাবে, মানে সর্বনাশ মানে কি পোস্ট হবে না। আর এখানে তোমাদের বেসিক যেগুলো তোমাদের মানে যেমন হচ্ছে কি সমস্ত কিছু ডিটেলস লাগবে তোমাদের, এটা হচ্ছে তোমাদের বাড়ির ডিটেলস সমস্ত কিছু লাগবে, কারণ যারা নিতে আসবে পিক আপ করতে তারা কিন্তু একদম সঠিক অ্যাড্রেসে আসবে। যদি সেরকম অ্যাড্রেস ঘোরানো পেছানো থাকে, ঠিকঠাক করে ক্লিয়ার না থাকে, তাহলে কিন্তু সেরকমভাবে অর্ডার মানে নিতে আসতেও কিন্তু প্রবলেম হয়ে যাবে। তারপরে কিন্তু চলে আসবে হচ্ছে কি এই জায়গাটা। দেন আমার ওই পেজটা ওপেন হওয়ার পর চলে আসবে অ্যাডিশনাল ডিটেলসে, এখানে স্টাইল কোড, প্রোডাক্ট আইডি এগুলো দিতে হবে, তো সেখানে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে ব্র্যান্ড, এটা তোমাদের কী ব্র্যান্ড সেটা দেখতে হবে। যদি তোমার ব্র্যান্ড থাকে তাহলে ব্র্যান্ড লিখবে, না তো ব্র্যান্ডটা লিখবে না।
আর তারপরে কিন্তু যেহেতু আমার এই জিনিসটা কোনো ব্র্যান্ডের না, তো সেখানে ব্র্যান্ড দেখে নিয়ে একটা কোড লিখতে হয়, সেটা কোডটা লিখে দিলাম। আর এখানে ওকে ব্র্যান্ড তো ওখানে সরি দেখলে এই দেখতেই পেলে যে এত রকমের ব্র্যান্ড রয়েছে সেগুলো এবার যেহেতু আমার লাগবে না, তো সেখানে আমি এখানে নিইনি।
আর সেই কারণে কিন্তু আমি এখানে খুঁজে নিয়েছিলাম যে কোনটা লিখবো। আর এই জায়গাটা ব্রাইডাল ওয়েডিং ছিল, ক্যাজুয়াল ছিল, এথনিক ছিল, ফর্মাল।
তারপরে হচ্ছে কি এখানে ছিল হচ্ছে ওকেশন, এবার কোন সময় মানুষ করবে তো সেই ওকেশনের জন্য এখানে লিখতে পারো। ছিল পার্টি ওয়্যার ছিল। তো ফার্স্টে আমি ক্যাজুয়ালটা ক্লিক করার পরে হচ্ছে না ক্যাজুয়ালটা ক্লিক মানে একটা এথনিকে লিখি। তারপরে ছিল হচ্ছে প্রোডাক্ট হাইট, এবার প্রোডাক্ট হাইটটা কত তোমাদের একটু আইডিয়া করে লিখতে হবে। তো আমি এখানে লিখে দিয়েছিলাম 20 সেমি বা 30 সেমি, যে কোনো লিখলেই হলো। আর প্রোডাক্ট লেন্থ মানে জিনিসটা লম্বায় কীরকম হবে, তো সে কারণে 6 ভাবে লিখে দিয়েছিলাম। তো আর তারপর হচ্ছে কি এটা সাইজ ফ্রি সাইজ, আর যেটা ইনভেন্টারি যেটা রয়েছে এখানে তোমার লিখতে হবে কটা আছে, তোমার স্টকে কটা আছে সেটা লিখতে হবে। আমি কিন্তু এখানে 5 লিখে দিয়েছিলাম। আর স্কু আইডিতে বা SKU ID যেটা রয়েছে সেখানে তোমরা যেই কোডটা লিখেছিলে, যেরকম আমি লিখেছিলাম ট্রেন্ডিং হেয়ার অ্যাক্সেসরিজ সামথিং, তো সেটাই কিন্তু এখানে লিখে নিতে হবে। তারপর হচ্ছে কি এখানে হয়ে যাওয়ার পর সমস্ত কিছু তোমাদেরকে এখানে দেখাবে যে তোমরা কী করেছো। দেন তারপর এখানে সাবমিট ক্যাটালগ আছে, সেখানে তোমরা ভালো করে দেখে নেওয়ার পর সাবমিট করে দেবে। দেন তারপর এখানে দেখতে পাবে অল প্রোগ্রেস সরি রয়েছে, এখানে যেমন রয়েছে all draft, QC error, QC in progress, QC pass. তো এটা কিউসি ইন প্রোগ্রেস রয়েছে, এটা মানে পরে আবার কিউসি পাস হয়ে যেতে পারে আর কিউসি এররও হয়ে যেতে পারে। তো আমার তো এভাবে কিউসি ইন প্রোগ্রেস রয়েছে মানে হয়ে যাবে, আর কিউসি এরর হলে কি ফট করে একদম দেখিয়ে দিত। আর এইখানে দেখতে পাচ্ছ এই জন্য রয়েছে, এবার সেখানে একটুখানি প্রবলেম ভাবছিলাম যে কিসের জন্য হয়েছে জানি না। আর এখানে তো সমস্ত কিছু তোমাদের দেখালাম। আর এই দেখো আমি এখানে ফার্স্টে যখন বুঝতে পারিনি তো আমার কোনো কিছু ভুলের জন্য কতগুলো কিউসি এররে রয়েছে, তো অসুবিধা নেই, থাকতেই পারে। তো আর তারপরে কিন্তু এখানে একটু দেখছিলাম যে জিনিসটা কী হবে না হবে সব হাবিজাবি বৃত্তান্ত। তারপরে কিন্তু আমার সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমি পেজ থেকে বেরিয়ে আসলে এই জিনিসটা কিন্তু ওপেন হবে।
তো আমি যে রিসেন্টলি ছাতাটা বানিয়েছিলাম, রিসেন্টলি না, ছাতাটা কিন্তু অনেকদিন আগে বানিয়েছিলাম, কিন্তু ওরকম তো একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, আমি বানাতেও পারবো।
আর এইখানে একবার তোমাদেরকে একটুখানি দেখাই, তো চলো তাহলে তোমরাও একটুখানি দেখো।
তো সেই হিসেবে কিন্তু আমি ছাতাটারও ক্যাটালগ এখানে পোস্ট করেছিলাম, তো সেটার লিঙ্কটা আমি শেয়ার করেছিলাম আমার নিজেরই হোয়াটসঅ্যাপে, তো সেটা একটুখানি দেখাচ্ছে। তো চলো এই হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ। আর সবথেকে বড় কথা, তুমি তোমার প্রাইসটা রাখবে ঠিকই, কিন্তু মিশো কী করবে ওখানে জিএসটি ডেলিভারি চার্জ সব মিলিয়ে কিন্তু ওখানে চার্জেস বসাবে। যেমনটা এখানে আমি কিন্তু প্রত্যেকটাতে এতটা প্রাইস কিন্তু আমি দিইনি, যেহেতু এখানে জিএসটি বসাবে, তারপর হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ রয়েছে, সব আরও সব হাবিজাবি কী সব বসাবে, তো সেই কারণে তোমার প্রাইসটা তোমরা এখানে লিখতে পারবে বা লিখবে। আর তারপরে এখানে কিন্তু ফার্স্টে বুঝতে পারিনি বলে আমি যে দেখতে পাচ্ছ একদম যে লিপানারটা আছে সেখানে কিন্তু অনেকটাই বেশি বসিয়ে দিয়েছিলাম। তারপরে যে না না ঠিকই আছে, একদমই এই প্রাইসে ঠিক আছে, কারণ আমি মিশোতে ঘুরে দেখলাম যে এর থেকেও অনেক বেশি প্রাইসে সেল করছে দেখছিলাম, তো সেই কারণে। আর তোমাদের যেরকম মন চায় তোমরা সেরকমই প্রাইস বসাতে পারো, সেটাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর কে কীরকম প্রাইস বসাচ্ছে সেসব দেখে তো তোমাদের লাভ নেই। তো যাই হোক, তো আমার কিন্তু এই সব প্রোডাক্টগুলোকে আমি এখানে ক্যাটালগে দিয়েছি, সেটা একটু তোমাদের সাথে একটু দেখালাম। তো সবথেকে বেশি রেসপন্স পেয়েছি ভালো মতো সেটা হচ্ছে এই ওয়াল হ্যাঙ্গিংটাই।
তো যাই হোক, তো আমার ভিডিওটা দেখে যদি তোমরা একটু হেল্পফুল হয়ে থাকো তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটুখানি কমেন্টে জানাতে ভুলো না। তো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই সবাইকে, love you so much guys and bye.